চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, বার্ষিক পনেরো পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত সময়ে পাঁচশো পঁচিশ টাকা সবৃদ্ধি মূলধন এক হাজার পঞ্চাশ টাকা হবে। তোমাদের এরকম যদি বলা থাকে যে কত সময়, সময় যদি কখনো সময়ের কথা মিসিং থাকে অথবা এই বার্ষিক চক্রবৃদ্ধি হার সুদের কথা মিসিং থাকে, তাহলে মনে রাখবা এটার মধ্যে লগ এনে অঙ্কটা করতে হয়। তাহলে কখন লগটা আনতে হবে, চলো আমরা অঙ্কটা করি, তাহলে বুঝতে পারবে। আর যেহেতু এখানে চক্রবৃদ্ধির কথা বলা আছে, অবশ্যই চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে। তাহলে প্রথমে আমরা লিখবো আমরা জানি, আমরা জানি লেখার পর চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখবো C equal to P into one plus R whole to the power N. তারপরে এখানে অবশ্যই তোমরা সাইড নোটটা দিয়ে নিবে। এখানে এখানে যে চলকগুলো আছে এই চলকগুলো এখানে লিখবো C equal to P equal to R equal to N. সির মানটা এখানে লক্ষ্য করো, দেখো কি দেওয়া আছে, সবৃদ্ধি মূলধন এক হাজার পঞ্চাশ টাকা। সবৃদ্ধি মূলধন বলতে আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, তাহলে কত দেওয়া আছে এক হাজার পঞ্চাশ, এটা সির মধ্যে বসাতে হবে। তারপর এখানে দেখো এই যে কত, এই যে পাঁচশো পঁচিশ টাকা, টাকার সাথে উঁচু রো আছে, উঁচু রো থাকলে মনে রাখবে এটা আসল, পির জায়গায় বসাতে হবে পাঁচশো পঁচিশ টাকা। তারপর এই যে আর এর মানটা যে কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তো পনেরো পার্সেন্ট আমরা এখানে লিখবো পনেরো পার্সেন্ট। তাহলে মনে রাখবে পনেরো উপরে যাবে আর পার্সেন্ট একশোটা নিচে আসবে, আমরা ভাগ করলে এটা ফলটা পাবো শূন্য দশমিক পনেরো। তারপর এন এর মানটা এই যে কত সময় এন এর মানটা মিসিং, এটা বের করার জন্য বলছে, এটা প্রশ্নবোধক চিহ্ন রাখবো। এখন মানটা আমরা বসাবো, এই যে সির মানটা, এই যে সির মানটা কত এক হাজার পঞ্চাশ, এখানে লিখবো এক হাজার পঞ্চাশ। তারপর পির মানটা কত, পির মানটা পাঁচশো পঁচিশ, এখানে লিখবো পাঁচশো পঁচিশ ওয়ান প্লাস আর এর মানটা কত, এই যে আর এর মানটা শূন্য দশমিক পনেরো। তারপর এন এর মানটা কত, এন এর মানটা নাই, এটা এনটা যেভাবে আছে রাখবো। তারপর তোমরা এখানে দেখো এটার সাথে এটা গুণ সম্পর্ক, এটা পাঁচশো পঁচিশ যদি পাশে পক্ষান্তর করে দিই তাহলে ভাগ হয়ে যাবে এক হাজার পঞ্চাশ ভাগ পাঁচশো পঁচিশ সমান সমান এটার সাথে এটা যোগ করব ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, যোগ করলে হবে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ উপরে এন যে আছে। এখন এটার সাথে এটা দ্বারা ভাগ করতে হবে, এটা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। এক হাজার পঞ্চাশ ভাগ হচ্ছে পাঁচশো পঁচিশ, ভাগ করলে আমরা পাবো দুই, এখানে পাবো দুই, এটা কাটাকাটি করলে দুই পাবো, আর একে one point one five whole to the power N যে আছে, এই যে এই জায়গায় গিয়ে লগ আনতে হবে। তোমরা মনে রাখবে যদি এন এর মান অথবা আর এর মানটা বের করার কথা বলে তাহলে এই জায়গায় গিয়ে সব মান বসায় ক্যালকুলেশন করার পরে এই জায়গায় গিয়ে আমাদের লগ আনতে হবে, লগটা উভয় পক্ষের সাথে আনতে হবে। তাহলে আমরা এখানে লিখবো লগ টু, তারপরে এখানে লিখবো log one point one five whole to the power N, এখানে লিখবো উভয় পক্ষে লগ এন এ পাই, এটা লিখে নিব। তারপর তোমরা মনে রাখবে এই যে এটা যেভাবে আছে এবার রাখবো log টু, আর এখানে সবার উপরে এই যে এখানে যে মানটা, মানের উপরে যদি পাওয়ার থাকে, এই পাওয়ারটা সবসময় লগের সামনে এসে বসে, তাহলে আমরা লগের সামনে আনবো N log one point one five, তারপর আমরা এটা এই দিক দিয়ে করে নিব, বা তারপর এখানে দেখো এন এর সাথে এই এই এন এর সাথে এই log one point one five one point one five এটা গুণ সম্পর্ক, এটা পক্ষান্তর করে দিব, তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে লগ টু আর নিচে হবে log one point one five equal to N, এই যে এনটা যেভাবে আছে এটা সমান সমান ওই পাশে থাকবে। এখন আমরা ভাগ করলেই ফলটা পাবো। লগটা তুলবো, যে এখানে এই যে লগ, লগে চাপ দিব, লগে চাপ দেওয়ার পর লগের মানটা তুলবো, লগ টু, পরে সমান চাপ দিব, পরে লিখবো ভাগ, তারপর আমরা চাপ দিব যে লগ, আবার লগে চাপ দিব, তারপর এই মানটা তুলবো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, পরে সমান চাপ দিব, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব চার দশমিক পঁচানব্বই, চার দশমিক এরপর অনেক বড় মান আমরা দশমিক করে দুই করে ধরবো, চার দশমিক আমরা ধরবো ছিয়ানব্বই ইকুয়াল টু এন। সুতরাং এন সমান সমান চার দশমিক ছিয়ানব্বই। তোমাদেরকে আমি একটু এখানে একটু বুঝিয়ে দিই, তোমরা এখানে লক্ষ্য করো চার দশমিক পঁচানব্বই তার নাইন আইসে, নাইন আসলে তোমরা মনে রাখবে যদি দশমিকের পরে দুই ঘর ধরো তাহলে এই সংখ্যাটার থেকে আমরা এখানে এক যোগ করে দিব, তো পাঁচ পঁচানব্বই আর এইখান থেকে এক যোগ হয়ে ছিয়ানব্বই এসে পড়বে। আশা করি তোমরা বুঝতে পারছো।